আসসালামু আলাইকুম। হাতে যেসব থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো কোনো Jamjam ও না, এগুলো কোনো মাশালও না, বা এগুলো কোনো মালহারও না। এগুলো হলো নতুন একটা আইটেম যেটা হলো Noor al fatima. তো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের উপরে করা কিছু থ্রি পিস এবং এটা কিন্তু জর্জেট ওড়না হবে। আমি একটা করে দেখাচ্ছি এবং দেখেন একটু ক্লোজ আসলে দেখতে পারবেন প্রতিটা ফেব্রিক্স কিন্তু রিপেয়ার করা ফেব্রিক্স থাকবে আমাদের। প্রতিটা ফেব্রিক্স হবে রিপেয়ার করা ফেব্রিক্স এবং আপনারা তো জানেন রিপেয়ার করা ফেব্রিক্সের মান কতটুকু ভালো হয়। তো আমি একটু কোয়ালিটিটা দেখাচ্ছি একটা একটা করে। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক্সের উপরে করা। এই দেখেন বডি পোর্শন কিন্তু অনেক লং থাকবে, এখানে ফোরটি ইঞ্চি থাকবে, আপনারা প্রায় এখান থেকে ফোরটি ইঞ্চি পেয়ে যাবেন এবং প্রতিটাই কিন্তু আমাদের ব্র্যান্ডের সিল থাকবে। এগুলো দেখেন Noor al fatima বাই বস্ত্রনীড়, এগুলো প্রত্যেকটা আপনারা সিল পেয়ে যাবেন। আর এটা হলো ফ্রন্ট পার্টটা চল্লিশ ইঞ্চি লং আছে, আর চল্লিশ ইঞ্চি এই পাশে পাবেন, আর লং এ পাবেন আপনারা প্রায় সাতচল্লিশ ইঞ্চি। আর এটা নিয়ে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর এটা ব্যাক সাইডটা খুবই চমৎকার হবে এবং যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। এবং সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে। সব থেকে সুন্দর যে ব্যাপারটা সেটা হলো এটার ওড়নাটা। এই দেখেন ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না থাকবে দেখেন, এবং বড় পানার বড় বহরের ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আমি ওয়ান বাই ওয়ান কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনগুলো খুবই চমৎকার হবে। দেখেন আমি শুধু ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি যাতে সুবিধা হয় আপনাদের বুঝতে। ডিজিটাল প্রিন্টেড হবে, পিওর ডিজিটাল প্রিন্ট এবং খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে হবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক হবে। এই যে ডিজাইনটা, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে, খুবই চমৎকার থাকছে। এই যে বডি এবং ওড়নার এটা খুবই সুন্দর থাকবে। এগুলো প্রতিটা ইন্ডিভিজুয়াল কালার থাকবে, ইন্ডিভিজুয়াল ডিজাইন থাকবে। আপনারা চাইলে একটা একটা করে নিতে পারবেন, এগুলো সুবিধা। শুধুমাত্র অর্ডার করতে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ। এই ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে, প্রতিটি ডিজাইন। প্যান্টের কাপড়টা এক কালার থাকবে আর ওড়নাটা খুবই সুন্দর থাকবে। দেখেন চমৎকার ওড়না থাকবে। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ডিজাইন একেবারে ইউনিক ডিজাইন। যারা একটু জর্জেট ওড়না পছন্দ করেন এই শীতে, তাদের জন্য এই থ্রি পিসগুলো দেখেন। প্যান্টের কাপড়টা ম্যাচিং কন্ট্রাস্ট দুইটাই হতে পারে। এই যে ওড়নাটা, এই যে বডি এবং ওড়না খুবই চমৎকার থাকবে। রেট থাকছে বলে দিচ্ছি, ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ। রেটটাও রিজনেবল থাকবে, আপনার গতানুগতিক Jamjam বা মালহারের তুলনায় একটু কম থাকবে রেটটা। ডিজাইনগুলো দেখেন, যার যেটা সুবিধা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে ভিডিওটি কখনো হারিয়ে না যায়। এই যে ওড়নাটা। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকানটা, বস্ত্রনীড় দোকানের নাম। ঠিক আছে, ডিজাইন খুবই চমৎকার থাকবে, প্রতিটি ডিজাইন ইউনিক হবে। ডিজাইন প্রতিটা ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে। ওড়নাটা খুবই চমৎকার থাকবে। এই যে দেখেন, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে, প্রতিটি ডিজাইন খুবই সুন্দর থাকবে। আমাদের এই দোকানে প্রায় দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। তা হাতে যেটা দেখছেন সেটা হলো Noor al fatima, এটা একটা জর্জেট ওড়নার একটা থ্রি পিস। এটা রেট থাকছে মাত্র সাতশো টাকা, সীমিত সময়ের জন্য অফার থাকবে। দেখেন রেট মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন জর্জেট ওড়না Noor al fatima. ঠিক আছে, আপনারা চাইলে চার ডিজাইন থেকেও চারটা অর্ডার করতে পারবেন, অথবা আপনি সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলেই হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, পিওর ডিজিটাল প্রিন্টেড হবে, খুবই সুন্দর থাকবে। একটা ডিজাইন দেখাচ্ছি, হুম, খুবই চমৎকার মনোমুগ্ধকর ডিজাইন, খুবই সুন্দর। ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ থাকবে এবং যারা সুতি ওড়না পরতে পরতে বোর হয়ে গেছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এগুলো ডিজাইন কালার খুবই চমৎকার থাকবে এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার থাকছে। আরেকটা ডিজাইন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা যারা সরাসরি দোকান ভিজিট করতে চান, আমাদের শোরুম হলো পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস পাবেন, ডিসক্রিপশন বক্সে ডিটেলস চেক করেও আমাদের শোরুমে আসতে পারবেন। এই ডিজাইন খুব সুন্দর, জল ছাপা থাকবে, স্যালোয়ারটা ম্যাচিং থাকবে, আর ওড়নাটা কিন্তু সুবিশাল হবে। খুবই চমৎকার ডিজাইন থাকছে, দেখেন। এই এই হলো ব্যাপার। তো এগুলোর অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যারা পেটি পেটি নিতে চাচ্ছেন তারা এখান থেকেও কালেক্ট করতে পারবেন। অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে, এগুলো নিয়েও চাইলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, অথবা একটু ভালো মানের প্রোডাক্ট যারা সেল করতে চাচ্ছেন অথবা নিজের ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা এখান থেকে যে কোনো কালার পাঁচটা দশটা বিশটা আপনারা অর্ডার করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেও আসতে পারবেন। আসসালামু আলাইকুম।